আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য বিরাট একটি সুখবর রয়েছে। সেই সুখবরটি হচ্ছে ব্যাংক একীভূতকরণে সরকারের সম্মতি। যেহেতু সরকার সম্মতি দিয়েছে যে ব্যাংকগুলোকে একীভূত করবে, সেজন্য এটি সবচেয়ে বড় সুখবর বলা যায়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ প্রতিদিন নিউজ করছে যে ব্যাংক একীভূতকরণে সরকারের সম্মতি। তো আমরা একটু বিস্তারিত পড়ি, তাহলে আপনারা ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। ডেপুটি গভর্নর কবির আহমেদ বলেন, একীভূতকরণই একমাত্র কার্যকর পথ, পাশাপাশি ব্যাংক কর্মীদেরও চাকরি নিরাপদ থাকবে। অর্থাৎ পাঁচটি ব্যাংক একসাথ করা হচ্ছে এবং সেটি করবে সরকার। তো যেহেতু সরকার এটির উদ্যোগ নিয়েছে, তাহলে এটি হবেই, কোনো ধরনের মিস হবে না এবং এটি বড় সুখবর। তো আমরা একটু বিস্তারিত পড়ি পড়ি তাহলে ব্যাপারটি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাব। সংকটে থাকা পাঁচ ইসলামী ব্যাংককে একীভূত করে দেশের সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত শরিয়াভিত্তিক ব্যাংক গঠনের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। নতুন প্রণীত ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্স দু হাজার পঁচিশের আওতায় পদক্ষেপকে বাংলাদেশের ব্যাংক খাতের ইতিহাসে সবচেয়ে বড় পুনর্গঠন উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। তবে সরকারের এই উদ্যোগে আপত্তি জানিয়েছে সোশ্যাল ইসলামী ব্যাংক ও এক্সিম ব্যাংক। ব্যাংক দুটি ঘুরে দাঁড়ানোর জন্য আরও সময় চাইছে। মূলধন ঘাটতি ও সরকারি সহায়তা। একীভূত ব্যাংক প্রতিষ্ঠায় প্রাথমিকভাবে প্রয়োজন হবে প্রায় পঁয়ত্রিশ হাজার দুইশো কোটি টাকা মূলধন। এর মধ্যে বিশ হাজার দুইশো কোটি টাকা সরবরাহ করবে সরকার, আর বাকি পনেরো হাজার কোটি টাকা আসবে প্রাতিষ্ঠানিক তহবিল ও আমানত রূপান্তরের মাধ্যমে। বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী পাঁচ ব্যাংকের সম্মিলিত মূলধন ঘাটতি ও খেলাপি ঋণ দাঁড়িয়েছে প্রায় দুই লাখ ছিয়াশি হাজার কোটি টাকা। সরকার চাইছে এক থেকে দেড় মাসের মধ্যে একীভূতকরণে কার্যক্রম শেষ করতে। এজন্য বাংলাদেশ ব্যাংক সময়ভিত্তিক কর্মকৌশলে চূড়ান্ত করে ডেপুটি গভর্নর মোহাম্মদ কবির আহমেদের নেতৃত্বে একটি ওয়ার্কিং কমিটি গঠন করছে। এই কমিটিতে অর্থ বিভাগ ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগের প্রতিনিধিদের রাখা হয়েছে। নতুন ব্যাংকের সম্ভাব্য নাম হতে পারে ইউনাইটেড ইসলামী ব্যাংক। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, একীভূত ব্যাংকটি লাভজনক হওয়ার পরে সরকারের শেয়ার ধাপে ধাপে বেসরকারি খাতে ছাড়বে। বড় অঙ্কের আমানতকারীদের শেয়ার কেনার প্রস্তাব দেওয়া হবে, তবে ছোট আমানতকারীরাও চাইলে তাদের টাকা তুলতে পারবেন। একীভূত হওয়ার তালিকা রয়েছে First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক। তো দেখতে পেলেন যে মূলত পাঁচটি ব্যাংককে একীভূতকরণ করা হবে। তো এটি সবচেয়ে বড় সুখবর গ্রাহকদের জন্য। গ্রাহকরা তাদের আমানত নিরাপদে এখন থেকে রাখতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর একসাথ করা দরকার কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।